সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে আজকে যাচ্ছি একটু বাচ্চাকে নিয়ে ডাক্তার দেখাইতে। কোথায় যাচ্ছি, কোন ডাক্তার দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন।
দেখা তোমার দেখা নাই।
এই যে আমার বাচ্চাটা আসলে গতকাল থেকে গায়ে জ্বর আসছে। এই যে দেখেন জ্বরে, তাই আজকে চিটাগং ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। আপনাদের সাথেও হালকা পাতলা একটু শেয়ার করব। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ওকে, তাহলে দেখতে থাকুন আমাদের আজকের ব্লগ।
এই যে আমরা চলে আসছি ম্যাক্স হসপিটাল, এখন আমরা ভিতরে চলে যাব। আসলে আমাদের সিরিয়ালটা 44 নাম্বারে আসছিল, সেজন্য আমরা একটু লেট করেই এসেছি। এখন আমরা উপরে চলে যাব। আসলে ছেলের প্রচণ্ড গায়ে জ্বর, 103 ডিগ্রি। আজকে ওর পরীক্ষা ছিল, পরীক্ষাটাও দিতে পারে নাই। এই যে আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। এই যে এখন এখানে ওয়েট করব, যখন আমাদের সিরিয়াল নাম্বার আসবে তখন আমাদেরকে ডেকে ভিতরে ঢুকাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই ওয়েট করতেছিল, আমরাও বসে বসে ওয়েট করব। এই যে ডাক্তার দেখানো শেষে আমরা বাড়ি চলে আসতেছিলাম। আসলে এখন আমারও খুব খারাপ লাগতেছিল, জ্বর জ্বর ভাব লাগতেছিল। এই যে আমার আপু জিলান, এই যে আসলে প্রচণ্ড গায়ে জ্বরের মধ্যে ভিডিওটা করতেছি শুধু আপনাদের জন্য। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন আমরা মা ছেলে দুজনেরই গায়ে জ্বর অবস্থা খুবই খারাপ। আর আমরা নিজেদেরকে একটু শ্যুট করে নিলাম। আসলে দেখতে পাচ্ছেন আমার ছেলের চেহারাটাও কীরকম মলিন হয়ে গিয়েছে। আমি ফাইনালি বাসায় এসে মাত্র শুয়ে পড়েছি। এই যে দেখেন, এই যে আমাদের শোভা আমার মাথায় হাত বুলাই দিচ্ছিল। আসলে অসুস্থ হলে তখন বোঝা যায় সুস্থতা আল্লাহ দেওয়া কত বড় নিয়ামত। এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে আমি আসলে খুবই দুর্বল হয়ে গিয়েছি।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার lifestyle vlog কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মা ছেলের জন্য দোয়া করবেন, আমরা যেন খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।